আসি। কি ব্যাপার, মুখটা ভার কেন? কি হলো? তাকাও।
আমি পড়ে গেছিলাম।
তাতে কি হয়েছে, চলে আসো, ভিতরে আসো। এইটুক ময়লার জন্য তোমার মনটা এত খারাপ? তুমি জানো না আমাদের বাসায় কি আছে? ধোপা ডিটারজেন্ট পাউডার, যা নিমিষের মধ্যেই কাপড়কে করবে চকচকে আর হ্যাঁ, রঙিলকে আরো বেশি রঙিল করবে, সাদাকে করবে আরো ধবধবে সাদা।
কি আছে? সত্যি? আমি বিশ্বাসই করি না।
ঠিক আছে, তুমি আমাকে দশ মিনিট সময় দাও, তোমাকে আমি এক্ষুনি দেখাচ্ছি। তাহলে চলো। তো আমাদের চিন্তা এখন শেষ। নতুন ফর্মুলা, নতুন মোড়কে আরো বেশি কার্যকর ধোপা সিনথেটিক ডিটারজেন্ট পাউডার।
কিন্তু মা, এটার কি কি উপকার?
এতে অনেকটা উপকার। এই দেখো, আমি তোমার সামনে এটা ডেমো দেখাচ্ছি। অল্প পরিমাণ জল দিলাম, আর এই দেখো আমি একটু পাউডার নিয়েছি, বেশি না, যেহেতু আমি একটা কাপড় কাচবো। দেখো এই যে গেঞ্জিটার ভিতর যতটা নোংরা আছে এক নিমিষে আমি নোংরাটাকে পরিষ্কার করব। তো এই দেখো আমি কিছুক্ষণের জন্য কাপড়টাকে ভিজিয়ে দিচ্ছি, তারপর আমি কাপড়টা শুকনো হলে তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কথা, এই পাউডারটার সাথে কিন্তু এক কেজি পাউডারের সাথে একটা এরকম সুন্দর গামলা ফ্রি পাবে। এবার দেখো তো তোমার জামায় কোনো দাগ আছে নাকি?
না, আমার জামায় কোনো তো দাগও নাই, আর এত সুন্দর গন্ধ, আর একদম নতুনের মতন পরিষ্কার। নিশ্চয়ই তোমার হাতে জাদু আছে।
হুম না বাবা, আমার হাতে কোনো জাদু নেই। জাদু আছে এই ধোপা নতুন ফর্মুলা, নতুন মোড়কে আরো বেশি কার্যকর সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। সবটাই করেছে এই ধোপা। আমি তো এটা ব্যবহার করি, তোমরাও ইচ্ছা করলে এটা ব্যবহার করে দেখতে পারো।